কিছু আন্তর্জাতিক মহল জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, মন্তব্য প্রধান উপদেষ্টার। ফেব্রুয়ারির মধ্যে পাচার হওয়া কিছু অর্থ ফেরত আনা সম্ভব, জানালেন অর্থ উপদেষ্টা। এবং নির্বাচনে কোনো দল বাধা সৃষ্টি করলে জনগণ প্রত্যাখ্যান করবে, বললেন সালাউদ্দিন আহমেদ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কিছু আন্তর্জাতিক মহল জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, কিছু শক্তি চায় না নির্বাচন হোক। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা জানান, আসন্ন জাতীয় নির্বাচন যাতে সঠিক সময়ে আয়োজন করতে না পারে তার জন্য পরাজিত শক্তি বিদেশি সহায়তায় বিপুল পরিমাণ অর্থ ঢালছে। এ সময় পতিত সরকারের সুবিধাভোগীরা দেশের ভেতরে ও বাইরে সুসংগঠিত দাবি করে প্রধান উপদেষ্টা জানান, এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়। বৈঠকে রাজনৈতিক সংস্কার, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন, জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার জন্য দায়ীদের জবাবদিহিতা, বৈশ্বিক বাণিজ্যে সুরক্ষামূলক ও শুল্ক নীতির প্রভাব এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা হয়। এ সময় জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের গণতন্ত্রে উত্তরণ ও সংস্কার কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ করেন। আগামী ফেব্রুয়ারির মধ্যে পাচার হওয়া কিছু অর্থ ফেরত আনা সম্ভব হবে। পরবর্তী সরকার এ প্রক্রিয়া অব্যাহত রাখবে বলে আশা প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ব্যবসায়ীদের কারণে নিত্যপণ্যের বাজার পুরোপুরি নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়নি বলেও জানান তিনি। আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা আরও জানান, কিছুদিনের মধ্যে পর্যালোচনা করে জানানো যাবে কতটুকু পাচারকৃত অর্থ ফেরত আনা যাবে। এরই মধ্যে অনেকের সম্পত্তি জব্দ করা হয়েছে। কোন কোন দেশে অ্যাকাউন্ট ও পাসপোর্ট রয়েছে তার তথ্য পাওয়া গেছে। উপদেষ্টা আসিফ মাহমুদের মন্ত্রণালয়গুলোকে বেশি বরাদ্দ দেওয়া হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, ওই প্রকল্পগুলো আগের সরকারের। এ সময় তিনি আরও জানান, মিয়ানমার, থাইল্যান্ড ও ভিয়েতনাম থেকে আতপ চাল আনার সিদ্ধান্ত হয়েছে।
টাকাটা যখন পাচার করে তখন যারা পাচার করে তারা বুদ্ধি টুদ্ধি জানে সব কীভাবে করতে হয়, কারণ ফাইন্যান্সিয়াল ইসেরাই করে। কিন্তু এটা আনতে হলে একটু সময় প্রসেসটা, তবে কিছু তো অগ্রসর হয়েছে। আপনার কোথায় যেন একটা আমি আর্টিকেল দেখলাম যে না একটু গতি হয়, আর অনেক লিগ্যাল ফার্মের সাথে আলোচনা করা হচ্ছে, তারপর অনেক এজেন্সির সাথে আলোচনা, অনেক দূর কিন্তু এগোচ্ছে। হয়তো ফেব্রুয়ারির মধ্যে কিছু হয়তো আসতে পারে, কিন্তু বাকিটুকু আমরা কিন্তু ওই ক্ষেত্রটা প্রস্তুত করি।
হিন্দু ধর্মাবলম্বীরা শারদীয় দুর্গাপূজা যেন ভালোভাবে করতে না পারে সেজন্য খাগড়াছড়ি অশান্ত করার চেষ্টা করেছে ফ্যাসিস্টরা, এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে খাগড়াছড়ি ইস্যু নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে খাগড়াছড়ির পরিস্থিতি শান্ত রয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখন এই পাহাড়ের অবস্থা শান্ত, এখন মোটামুটি কোনো সমস্যা নাই। এই জিনিসটা করছিল যেন হিন্দুরা ভালোভাবে তাদের পূজাটা যেন উদযাপন করতে না পারে। এই পূজাটা হলো একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটা একটা ভাব গম্ভীর্যের সাথে করার কথা, এবং তাকেও তারা যেন এটা যেন ভালোভাবে না করতে পারে, এইটাও ছিল কিছু কিছু লোকের উদ্দেশ্য। এটাই তারা করার চেষ্টা করছে, বাট তারা সফল হয় না।
সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের তৃতীয় দিন আজ। ষষ্ঠীতে দেবী মর্তে এসে সপ্তমীতে গ্রহণ করেছেন নবপত্রিকা, আর অষ্টমীতে পূজিত হয়েছেন মাতৃরূপে। বিকেলে বৃষ্টি ভেদ করে ভক্তরা করেছেন আরাধনা। রাশেদ ইসলামের ছবিতে জাওয়াদন্তুর রিপোর্ট।
আজ শারদীয় দুর্গোৎসবের তৃতীয় দিন। এদিন কুমারী পূজার মধ্য দিয়ে সর্বভূতে বিরাজমান দেবী পূজিত হয়েছেন মাতৃরূপে। সকালে সারা দেশের মণ্ডপে কুমারী পূজার মধ্য দিয়ে দেবী আরাধনা করেন ভক্তরা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে দেবী দর্শনে আসেন পূজার্থীরা। দশভুজাকে আরাধনা করা হয় চণ্ডীরূপে। পরিবার নিয়ে দেবী দর্শনে এসে ভক্তরা বলছেন, মা দুর্গা বিনাশ করবেন ধরণীর সকল জরা।
আজকে দিন তো অনেক স্পেশাল, কারণ আজকে সকালে কুমারী পূজা হয়েছে, এখন অষ্টমীর অঞ্জলি নিলাম, আর আর মাত্র দুটা দিন বাকি। মানে পূজা চলে গেলে বেশি কষ্ট লাগে, আবার অপেক্ষা শুরু শুরু হয়।
যাতে আমরা সবাই ভালো থাকতে পারি সারা বছর জুড়ে, আমাদের যাতে কোনো ধরনের দুঃখ কষ্ট শোক তাপ আমাদের না থাকে এবং বছর বছর আমরা যাতে উন্নতির শিখরে পৌঁছতে পারি, এই হলো মায়ের কাছে আমাদের প্রার্থনা।
মা দুর্গার কাছে প্রার্থনা, আমাদের দেশের যে অস্থিতিশীল অবস্থা চলছে সেই অবস্থা থেকে দেশটা শান্তি পাক, একটু শান্তি বিরাজ করুক সবার মধ্যে।
আমাদের দেশটা, পুরো পৃথিবীটা অনেক সুন্দর হোক, আমাদের বসবাসযোগ্য হোক, আরও ভালো করে হোক, আমরা শান্তিতে বসবাস করি। মার কাছে শুধু এইটাই প্রার্থনা, যেমন আমাদের সন্তানেরা ভালো থাকতে পারে।
দুপুর গড়িয়ে বিকেল নামতেই শরতের আকাশের মেঘমালা ভেদ করে আসে বৃষ্টি। তবে সেই বৃষ্টি উপেক্ষা করে ভক্তরা করেন দেবীর আরাধনা।
আর মাত্র একদিন, এরপর দোলায় চড়ে কৈলাসে ফিরে যাবেন দেবী দশভুজা। সঙ্গে করে নিয়ে যাবেন মর্তবাসীর দুঃখ বেদনা, দূর করবেন সকল অমঙ্গল, এমনটাই প্রত্যাশা ভক্তদের। জাওয়াদ অন্তু, BIJOY TV, ঢাকা।
নির্বাচন ভণ্ডুল করার জন্য যারা চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। দুপুরে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তিনি। বলেন, নির্বাচনকে ঘিরে র্যাব সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং নির্বাচনকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির লক্ষ্যে কাজ করা হচ্ছে। এ সময় চলতি মাসে ছিয়াত্তরটি অস্ত্র ও আটাশ জন আসামিকে র্যাবের বিশেষ অভিযানের মাধ্যমে গ্রেফতার করা হয়েছে এবং এমন অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। পাশাপাশি খাগড়াছড়ির ঘটনার পেছনে ইন্ধন রয়েছে বলেও সন্দেহ প্রকাশ করেন র্যাবের মহাপরিচালক।
নির্বাচনকে সামনে রেখে আমরা প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা অবৈধ অস্ত্র উদ্ধারের যে অভিযান আমাদের জোরদার আছে, আমরা মাদক অভিযান এটাও পরিচালনা করছি। আমরা যারা দুষ্কৃতকারী সন্ত্রাসী, যারা ওয়ারেন্টের আসামি বা যারা নির্বাচন ভণ্ডুল করতে চায়, এই রকম অপরাধে যারা অপরাধী তাদেরকে আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় আনার আমরা চেষ্টা করে যাচ্ছি।
দেশের মানুষ এখন নির্বাচনমুখী। যারা ভোটকে বাধাগ্রস্ত করতে চায় জনগণ তাদের চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে। সকালে জিয়াউর রহমানের সমাধিতে ওলামা দলের শ্রদ্ধা জানানো শেষে একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সুষ্ঠু ও গণতান্ত্রিকভাবে ভোটাধিকার পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করতে চায় বিএনপি। সব রাজনৈতিক দলকে বিভক্তি দূর করার আহ্বানও জানান সালাউদ্দিন আহমেদ। বলেন, দেশি বিদেশি শক্তি যারাই ষড়যন্ত্র করবে তাদের প্রতিহত করবে জনগণ। এ সময় পিআর পদ্ধতিতে দেশে সবসময় অস্থিতিশীল পরিস্থিতি থাকে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের এই যে প্রক্রিয়া, তাতে বাধা সৃষ্টি করার জন্য কেউ কেউ ষড়যন্ত্র করছে, সেটা দৃশ্যমান। কিন্তু বাংলাদেশের জনগণ এখন ঐক্যবদ্ধ। গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ সংকল্পবদ্ধ। এদেশের গণতন্ত্র উত্তরণের পথে যারাই বাধা সৃষ্টি করবে এবং কোনো রকমের ষড়যন্ত্র করবে, সে দেশি হোক বিদেশি হোক, তাদেরকে তারা প্রতিহত করবে।
পিআর সহ পাঁচ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। এক থেকে নয় অক্টোবর দেশব্যাপী গণসংযোগ, দশ অক্টোবর সারা দেশে গণমিছিল ও বারো অক্টোবর জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেওয়া হবে বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। দুপুরে রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচনের আহ্বান জানান, অন্যথায় রাজপথে আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের হুঁশিয়ারি দেন।
আগামীকাল পয়লা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি পালিত হবে। এই উপলক্ষে এই গণসংযোগ চলাকালে মত বিনিময় সভা, গোল টেবিল, সেমিনার, সিম্পোজিয়াম ইত্যাদি প্রোগ্রামের আয়োজন করা হবে। এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবির যে যৌক্তিকতা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি সম্পর্কে আরও জাতিকে বিস্তারিত তুলে ধরার এই সব কার্যক্রমগুলো ওই সময় অব্যাহত থাকবে। দুই, আগামী দশই অক্টোবর রাজধানী সহ সকল বিভাগীয় সদরে গণমিছিল করা হবে। গণমিছিল আগামী দশ তারিখে রাজধানী সহ সকল বিভাগীয় শহরে। বারোই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি পেশ করব। এইসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমরা আশা করি সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, ঐক্যমত্য কমিশন সহ যারাই রিলেটেড স্টেক হোল্ডার আছেন, এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই পাঁচ দফা দাবি মেনে নেবেন।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। বিজিবি সীমান্ত নিরাপত্তা ও আস্থার প্রতীক হবে বলে মন্তব্য করেছেন মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। সকালে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী এসআর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে সুপেয় পানি প্রকল্প উদ্বোধন শেষে তিনি এই মন্তব্য করেন। এ সময় বিজিবি মহাপরিচালক জানান, উপকূলে মানুষদের প্রধান সমস্যা সুপেয় খাবার পানি সংকট। এখানকার মানুষ পুকুর ও বৃষ্টির পানি পান করে, যে পানি অনিরাপদ। তাই এই অঞ্চলের মানুষের দাবির প্রেক্ষিতে বিজিবির পক্ষ থেকে ছাপ্পান্ন লাখ টাকা ব্যয়ে এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। এটি বিজিবির মানবিক উদ্যোগ বলেও জানান তিনি। এ সময় বনদস্যু নিয়ন্ত্রণ প্রসঙ্গে বিজিবি মহাপরিচালক বলেন, সুন্দরবন সীমান্তে অভিযান জোরদার করা হয়েছে, কোস্টগার্ডও অপারেশন পরিচালনা করছে। সম্মিলিতভাবে বনদস্যু নিয়ন্ত্রণে কাজ করা হচ্ছে বলে জানান তিনি।
এক হাজারের অধিক পরিবার তাদেরকে যে কার্ডের ব্যবস্থা করা দেয়া হয়েছে, তারা এখান থেকে এই পানি পান করার জন্য সুপেয় পানি গ্রহণ করতে পারবে। এবং আপনারা শুনেছেন যাদেরকে পানি দিলাম তারা এর আগে পুকুর থেকে বিভিন্নভাবে পানি নিয়ে পানি শোধন করে পান করত অথবা কিনে খেত, যেটা দুটাই আসলে অনেক কষ্টসাধ্য।
সারা দেশে নানা আয়োজনে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমী ও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। এরই ধারাবাহিকতায় সকালে গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমী তরুণ সংঘ পূজা মণ্ডপে মহা অষ্টমী ও কুমারী পূজা অনুষ্ঠিত হয়। পূজা শেষে ভক্তরা পুষ্পাঞ্জলি প্রদান করেন। এ সময় সব বয়সী ভক্তরা উৎসবের আমেজে মেতে ওঠেন এবং শিশু কিশোররাও ব্যাপক উৎসাহে অংশ নেয়। উৎসবমুখর পরিবেশে পূজা আয়োজনে আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত মণ্ডপগুলোতে টহল দিচ্ছে বলে জানিয়েছেন শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সুব্রত সাহা। এদিকে শারদীয় দুর্গোৎসবের অষ্টমীতে হবিগঞ্জে ঐতিহ্যবাহী কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা সদরের রামকৃষ্ণ মিশন আশ্রমে এই পূজা অনুষ্ঠিত হয়। এ সময় মণ্ডপে ভিড় করেন হাজারো ভক্ত ও দর্শনার্থীরা। এছাড়া রংপুর ও কুমিল্লার চৌদ্দ গ্রামেও শারদীয় দুর্গোৎসবের মহা অষ্টমী ও কুমারী পূজার ঢাকের বাদ্য, কাঁসার ঘণ্টা আর শঙ্খধ্বনিতে দেবীর আরাধনায় সামিল হন ভক্তরা। মাদারীপুর সদর উপজেলায় বিভিন্ন প্রকল্পে অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুপুরে উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ও স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর অফিসে এই অভিযান চালায় দুদকের সহকারী পরিচালক আখতারুজ্জামান। তিনি জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে উপজেলার পনেরোটি ইউনিয়নের মধ্যে এগারোটিতে বিভিন্ন প্রকল্পে অনিয়মের তথ্য পাওয়া গেছে। বিশেষ করে টিআর কাবিখা ও কবরস্থান উন্নয়ন প্রকল্পে অনিয়মের প্রাথমিক প্রমাণ মিলেছে। এছাড়া এলজিইডির অর্থায়নে সদর উপজেলার ছয়না গ্রামে প্রায় বত্রিশ লাখ টাকা ব্যয়ে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে, যা জনস্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে মনে করছে দুদক। এদিকে ভূমি উন্নয়ন করের এক শতাংশ প্রকল্পের কাজ দেয়া হয়েছে কারিমা এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠানকে, যা একজন ভূমি উপসহকারী কর্মকর্তার স্ত্রীর মালিকানাধীন। বিষয়টি তদন্ত করে সংশ্লিষ্টদের বিরুদ্ধে শিগগিরই আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান দুদকের এই কর্মকর্তা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ইনজুরির কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজ থেকে ছিটকে গেছেন অস্ট্রেলিয়ার তারকা অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল। এর আগে নিউজিল্যান্ডের মাউন্ট মঙ্গানুইয়ে অনুশীলনের সময় মিচেল ওয়েনের একটি সোজা ড্রাইভ গিয়ে ম্যাক্সওয়েলের ডান কবজিতে লাগে। স্ক্যান করার পর জানা যায় কবজি ভেঙে গেছে। এই চোটের কারণে শুধু নিউজিল্যান্ড সফর নয়, অক্টোবরের শেষে ভারতের বিপক্ষে ঘরের মাঠে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও অজি তারকার খেলা অনিশ্চিত হয়ে পড়েছে। ম্যাক্সওয়েলের জায়গায় দলের ডাক পেয়েছেন উইকেটরক্ষক ব্যাটার জোশ ফিলিপ। এদিকে আগামী এক অক্টোবর মাউন্ট মঙ্গানুইতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি মাঠে গড়াবে। পরের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে তিন ও চার অক্টোবর।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আজ রাতে মাঠে নামছে Real Madrid, Atletico Madrid, Liverpool ও ইন্টার মিলান সহ বেশ কিছু ক্লাব। বাংলাদেশ সময় রাত পৌনে এগারোটায় কাজাখস্তানের ক্লাব কাইরাত আলমাতির বিপক্ষে ঘরের মাঠ পাভলোদার সেন্ট্রাল স্টেডিয়ামে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। এছাড়া আজ রাতেই অ্যাথলেটিকো মাদ্রিদ মাঠে নামবে ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে। ইংলিশ ক্লাব চেলসির মুখোমুখি হবে পর্তুগালের বেনফিকা। একই দিন লিভারপুলের প্রতিপক্ষ গালাতাসারাই। অন্যদিকে স্লাভিয়ার বিপক্ষে মাঠে নামবে ইতালিয়ার জায়ান্ট ইন্টার মিলান। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত একটায়। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কিছু আন্তর্জাতিক মহল জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, মন্তব্য প্রধান উপদেষ্টার। ফেব্রুয়ারির মধ্যে পাচার হওয়া কিছু অর্থ ফেরত আনা সম্ভব, জানালেন অর্থ উপদেষ্টা। এবং নির্বাচনে কোনো দল বাধা সৃষ্টি করলে জনগণ প্রত্যাখ্যান করবে, বললেন সালাউদ্দিন আহমেদ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।